আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম অঙ্গসাজ বুটিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো অরিজিনাল পাকিস্তানি আপনার বুটিক্সের কিছু প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু হবে আপনার লাক্সারি শিফনের ভিতর হবে, তার সাথে কিন্তু একটা ডিসকাউন্ট আমরা রেখেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের শপ লোকেশন অঙ্গসাজ বুটিক্স। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের 3 তলা এবং 4 তলায় আমাদের দুটো শপ, 2/53, আরেকটা হবে 3/24 থেকে 25। তো চলুন দেখে নিই আমাদের ডিজাইনগুলো। শুরুতে আমরা এই কালারটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, ব্লু টাইপের একটা কালার, ফিরোজা ব্লুর মাঝামাঝি ডিপ কালার, খুবই সুন্দর। দেখুন উপর থেকে নিয়ে একেবারে দামান পর্যন্ত অনেক সুন্দরভাবে কাজ, স্টোন ওয়ার্ক করা আছে, রেশমি সুতো আছে, খুবই সুন্দর লাক্সারি শিফন। অনেক আপুরাই কিন্তু খুঁজেন লাক্সারি শিফনের ভিতরে কি প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু অরিজিনাল, বাজারে কিন্তু আপনারা কপি অনেক প্রোডাক্টই পাবেন, এগুলো কিন্তু অরিজিনাল হবে। বাস্তবে যেমন দেখতেছেন, বাস্তবে যেমন দেখবেন এবং ক্যামেরা তাই দেখবেন, একদম ক্যামেরা এবং বাস্তব কিন্তু সেম হবে, ক্যামেরা এবং বাস্তবে কিন্তু সেম হবে, কোনো এদিক আর ওদিক হবে না। এটা তো ব্যাক সাইডটা হবে। আর এগুলো কিন্তু বডিটা হবে কিন্তু আপনার 60 প্লাস, বডি 60 প্লাস, আর লং হবে আপনার 46 প্লাস হবে, কোনো কিছু কম হবে না। পর্যাপ্ত পরিমাণে আপনার লং এবং বডি কাপড় দেওয়া আছে। এখন আমরা দেখাবো এগুলো আরো যে পার্টগুলি আছে, এটাও কিন্তু সেলোয়ারের পার্টটা হবে। দেখুন এটা কিন্তু কাজ করা হবে, হ্যাঁ, চিকেন কারি স্টাইলে কিন্তু কাজ করা হবে, সেলোয়ার মালাই সিল্ক হবে। আর এটা হবে কিন্তু আপনার স্লিপটা, এই দেখুন এখানে কিন্তু দুটো স্লিপ দেওয়া আছে, দুটো স্লিপ দেওয়া আছে। দেন এখন দেখাবো ড্রেসের দোপাট্টা। দেখুন কত সুন্দর দোপাট্টা, এগুলা পুরোটাই কিন্তু লাক্সারি শিফনের ভিতরে হবে। দেখুন অনেক সুন্দর, মিডল জুড়ে কিন্তু এরকম কাজ করা থাকবে, সাইড দিয়ে কিন্তু এভাবে কাজ করা থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 3500 টাকা, এই ভিডিওতে পাবেন মাত্র মাত্র 2500 টাকা। অবিশ্বাস্য হলে এটাই বাস্তব। অঙ্গসাজ বুটিক্স থেকে দিচ্ছি আমরা অরিজিনাল প্রোডাক্ট। আমাদের এখানে কিন্তু আপনারা যারা রেগুলার কাস্টমার তারা ভালো করে জানেন, আমরা কোনো রেপ্লিকা বা কোনো কপি কোনো প্রোডাক্ট প্রোভাইড করি না। আপনারা ভালো করে জানেন। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করবেন, শপে এসে দেখে বুঝে নিতে পারবেন। আমাদের দুটো শপ আছে এই মার্কেটে, দুটো শপ আছে। দেখুন এটা হবে আরেকটা ডিজাইন, কালারটা খুবই সুন্দর একটা colour, Surma ash colour, silver ash colour, খুবই সুন্দর হবে। সামনে এবং পিছনে কিন্তু আমরা দেখিয়ে দিব। এই দেখুন কাজ, দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা হবে, অসাধারণ। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। হাতে প্রোডাক্ট পাবেন, চেক করবেন, দেন আপনার টাকাটা পেমেন্ট করার সুবিধা আছে। এটা হবে আপনার হাতাটা, দুটো হাতা একসাথেই দেওয়া আছে। আর এখন দেখাবো সেলোয়ারের যে কাপড়টা, এগুলা কিন্তু 3 গজ আছে, এখানে কিন্তু কোনো কিছু কম হবে না কাপড়।
দেন এটা হবে আপনার দোপাট্টা, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস হবে কিন্তু মাত্র 2500 টাকা, 1000 টাকা কমে দিচ্ছি আমরা, মাত্র 2500 টাকা। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এখন দেখাবো ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালার। দেখুন মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর। লুকটা দেখেন একবার, এত সুন্দর। এখানে স্টোন করা আছে কিন্তু, হ্যাঁ স্টোন করা, তার সাথে অল ওভার কিন্তু আপনার রেশমি সুতোর ওয়ার্ক করা আছে, ফুল ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। বডি সাইজ অনেক বড় এবং ব্যাক সাইডটাও কাজ দেখিয়ে দেবো। এই দেখুন, আমি আবারও বলছি এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কিন্তু not copy, original Pakistani হবে, করাচি বুটিক্স হবে। এখন দেখাবো ড্রেসের যে স্লিভ, দুটো স্লিভ দেখিয়ে দিলাম। এটা যে সালোয়ারটা দেখুন, সালোয়ারটা জুড়েই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যখন বানিয়ে নেবেন তখন কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এখন দেখাবো ড্রেসের যে আপনার দোপাট্টা, অসাধারণ, অসাধারণ। দেখুন আপনারা চাইলে আমাদের শপে এসে এগুলো নিয়ে নিতে পারবেন। আমাদের শপে যখন আসবেন জাস্ট একটা স্ক্রিনশট দেখাবেন, এই প্রাইসে নিয়ে নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস কিন্তু আমাদের, এছাড়া 3500 টাকা আমাদের রেগুলার প্রাইস। এখন দেখাবো রেড কালার, এটা হবে hot red colour, hot red, সিঁদুর লাল বলতে পারেন। দেখুন অনেক কাপড়ে কিন্তু একদম টকটকা লালও পছন্দ করেন, একদম ক্যাটক্যাটাও হবে না, মাঝামাঝি যে রেডটা বলে সেই রেডটা। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর। ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখেন কি কাজ, অসাধারণভাবে কাজ। পিছনে একটু দেখিয়ে দেবো আমরা, এই দেখুন পিছনে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেবেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখন দেখাবো ড্রেসের স্লিপটা, ফুল স্লিভ হবে। আর এটা হবে কিন্তু আপনার সালোয়ারটা, সালোয়ার জুড়ে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে নিচে কিন্তু কাজ করা, অনেক কাপড়ে খুঁজেন সালোয়ারের কাজ, এগুলো সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। এটা যে দোপাট্টা লাক্সারি শিফন দিয়ে দিলাম, এই হচ্ছে শিফন দোপাট্টা। দেখুন একদমই নরম, একদম তুলার মতো নরম। যারা একবার ইউজ করেছেন তারা বুঝতে পারবেন এগুলো এত মজা, এত আরাম। তো প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। এখন দেখাবো আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, একেবারে কাঁচা পেঁয়াজ কালার যেটাকে বলে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখুন কাটওয়ার্ক করা আছে, দেখুন কত অসাধারণ এগুলা, অসাধারণ হবে ড্রেসগুলো। সামনে কাজ এবং পিছনে কিন্তু আমরা দেখিয়ে দিব। এই হলো ব্যাক সাইডটা। দেখুন আপনারা ক্যামেরাতে যেরকম দেখছেন বাস্তবে কিন্তু এর থেকে আরো সুন্দর, আরো সুন্দর হবে, বাস্তবে আরো সুন্দর। তো এখন দেখাচ্ছি এটার যে আরো পার্টগুলি আছে, পার্টগুলো দেখিয়ে দেবো। এটা হবে আপনার সেলোয়ারের যে পার্টটা, দেখুন সেলোয়ারে কি সুন্দরভাবে কাজ দিয়ে দিয়েছে, মালাই সিল্ক কাপড় হবে, মালাই সিল্ক কাপড়। আর এটা হবে আপনার দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর, দেখুন অনেক সুন্দর, লাক্সারি শিফনের ভিতর হবে। তো প্রাইস দিয়ে দিলাম মাত্র 2500 টাকায়। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।